পৌঁছে গিয়েছিলেন অর্থ সংগ্রহ করতে। মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়াতে হবে, পার্টির কল ছিল, মানুষের কাছে পৌঁছেছিলেন অর্থ সংগ্রহ করতে। আজ থেকে 53 বছর আগেও যে কোনো কাজের জন্য আমরা কমিউনিস্ট পার্টি সেদিন দাঁড়িয়েও মানুষের কাছেই যেতাম, আজও আমরা মানুষের কাছেই পৌঁছে যাই। আমরা বিশ্বাস করি, আমরা জানি এ কথা, আমাদের ভান্ডার আপনাদের সবার ঘরে ঘরে ভরে আছে। আপনি যদি এ ভান্ডার পূর্ণ করেন তাহলেই এ ভান্ডার পূর্ণ হবে। আমাদের ভান্ডার পূর্ণ করার জন্য কোনো ওষুধ কোম্পানি নেই, কোনো দুধের কোম্পানি অথবা কোনো ইলেকট্রিকের কোম্পানি, মানে যারা ইলেকট্রিক ডিস্ট্রিবিউট করে, এরকম কোনো কোম্পানি আমাদের কমিউনিস্ট পার্টির ভান্ডার কোনোদিন পূর্ণ করেনি। কোনো কর্পোরেট কোম্পানি কোনোদিন কমিউনিস্ট পার্টির ভান্ডার পূর্ণ করেনি, আর ভবিষ্যতেও করবে না। আর সেজন্যে ইলেকটোরাল বন্ডের বিরুদ্ধে গোটা দেশ জুড়ে আমরাই একমাত্র পার্টি যারা নির্দ্বিধায় কথা বলেছি গলা তুলে, এবং আমরাই একমাত্র পার্টি যারা আমরা সুপ্রিম কোর্টে গিয়ে মামলা দাখিল করতে পেরেছি, মামলা করেছি, এবং সে মামলায় Electoral Bond, সে মামলায় বেআইনি ঘোষণা হয়েছে। এই Electoral Bond আসলে আপনি বলতেই পারেন ওদের টাকা দিয়েছে বড় বড় কোম্পানিগুলো, আমাদের কি যায় আসে? সত্যি আমাদের কিচ্ছু যেত না আসতো না যদি না আমার দুধের দাম, যদি না আমাদের ওষুধের দাম, যদি না আমাদের কারেন্টের বিল এর ওপরে নির্ভর করত। সত্যি আমাদের কিছু যেতও না আসতোও না যদি না আমরা দেখতাম এই কোম্পানিগুলোর ওষুধ বারবার বারবার ফেল করে, রেমডেসিভির ফেল করে পরীক্ষায়, আমরা দেখি টেলমা ফেল করে পরীক্ষায়, আর তারপর সেই কোম্পানিগুলো যখন বন্ডে টাকা ভরে, যখন গিয়ে আমরা দেখি Electoral Bond কেনে, তারপরে সুন্দর রেমডেসিভিরের মতন ওষুধ, কোভিডের সময় আপনারা সবাই জানেন সে কথা, রেমডেসিভিরের মতন ওষুধ পাশ করে যায়। টেলমা, যাদের প্রেশারের সমস্যা আছে অনেকেই সেই ওষুধ ব্যবহার করেন, টেলমাও পাশ করে যায়। আমাদের জীবনকে সমস্যার মধ্যে ফেলে, আমাদের জীবনকে সংশয়ে ফেলে ওরা দল চালানোর টাকা রোজগার করবে, ওরা দল চালানোর টাকা জোগাড় করবে, আর আমরা চুপ করে বসে থাকবো না, আমরা সেটা পারবো না। তাই আমরা চুপ করে সেদিনও বসেছিলাম না। আমরা ইলেকটোরাল বন্ডের বিরুদ্ধে দাঁড়িয়ে কোর্টে গেছি, আপনাদের কাছে এসেছি, এবং শেষ পর্যন্ত হ্যাঁ আমরা বলতে পারি এই লড়াইটা আমরাই জিতেছি, এই লড়াইটা আমরাই জিতেছি। আমরা আপনাদের কাছে বলতে চাই, তাই এসে একবার ভেবে দেখুন তো, আমাদের দুধের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে? দুধের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে? কেন ডেয়ারি কোম্পানিগুলো তৃণমূল কংগ্রেসকে টাকা দেবে বলে, শুধুমাত্র ডেয়ারি কোম্পানিগুলো তৃণমূল কংগ্রেসকে টাকা দেবে বলে আমাদেরকে দুধ কিনতে হবে বেশি দামে? ওরা আমাদের সম্পর্কে বলে আমরা কৌটো নাচাই। হ্যাঁ, আমরা কৌটো নাচাই, আমাদের কোথাও তাতে এতটুকু গ্লানিবোধ নেই, আমাদের কোথাও এতটুকু লজ্জায় মাথা ঝুঁকে যায় না, বরঞ্চ আমরা বলতে পারি এ কথা, আমরা সোচ্চারে বলতে পারি এ কথা, আমরা তো অন্তত মানুষকে বেশি দাম দিয়ে ওষুধ কিনতে, দুধ কিনতে বাধ্য করি না। তৃণমূল কংগ্রেস করে, বিজেপি করে। আজকে যখন আমরা আপনাদের কাছে এসেছি, তখন গোটা দেশ জুড়ে Electoral Bond একটা বড় সমস্যা। Electoral Bond তখন বড় সমস্যা। Electoral Bond নিয়ে এত কাণ্ড হয়ে গেল চারিদিকে। নরেন্দ্র মোদী এলেন এখানে, এলেন আমার প্রধানমন্ত্রী আমাদের রাজ্যে এলেন, একবারের জন্যেও Electoral Bond নিয়ে একটি কথাও বললেন না। শুধু বলে গেলেন, কি বলে গেলেন? রামনবমী কেমন কাটবে, রামনবমীতে কে বাধা দিয়েছে, কে বাধা দেয়নি, রামলালা কত ভালো আছেন না আছেন। আমরা বলছি, আপনি বিশ্বাস করেন, আপনি রামকে ভক্তি করেন, করুন, আমাদের কোথাও সমস্যা নেই। কিন্তু দেশের প্রধানমন্ত্রীর এইটা কাজ না যে রাম মন্দির স্থাপন হলো কি হলো না, সেটা দেখা দেশের প্রধানমন্ত্রীর কাজ না। আমাদের সংবিধান না, আমাদের সংবিধান সে কথা বলেনি। আমাদের সংবিধান বলেছে রাষ্ট্রীয় প্রধান মানে রাষ্ট্র মানে ধর্মনিরপেক্ষতা মানে আসলে রাষ্ট্র, রাষ্ট্রীয় প্রধান তারা যে কোনো ধর্মাচরণ থেকে দূরে থাকবেন, এটাই তো ধর্মনিরপেক্ষতা। আমরা বারবার দেখছি এই নরেন্দ্র মোদীর আমলে এসে আমরা বারবার দেখছি আমাদের যে সংবিধান তৈরি হয়েছিল এদেশে আম্বেদকরের হাত ধরে, আম্বেদকরের নেতৃত্বে, সেই সংবিধান বারবার বারবার আক্রমণের মুখে পড়ছে। শুধুমাত্র ধর্মনিরপেক্ষতার নীতি নাকি না, শুধুমাত্র ধর্মনিরপেক্ষতার নীতি নয়, তার সাথে আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের কথা বলার অধিকার, আমাদের ভোটদানের অধিকার, আমাদের যে কোনো দেশে যে কোনো জায়গায় বসবাস করার অধিকার, এই সবটাকে আজকের দিনে দাঁড়িয়ে প্রশ্নচিহ্নের মুখে ফেলে দিয়েছে। আমরা জানি না, যদি উনি বলছেন যে 400 পার করতে হবে, 400 যদি সত্যি সত্যি পার হয়ে যায়, যে মানুষ আনন্দের সাথে ভাবছেন বিজেপি আসলে বোধহয় ভালো হবে, তৃণমূলকে ঠেকাতে বোধহয় বিজেপি পারবে, তার জন্য বলে রাখি, সেটা আপনার জীবনেও আসলে এটাই তাহলে শেষ নির্বাচন হবে। এই পদ্ধতিতে এই গণতান্ত্রিক দেশ, এই গণতান্ত্রিক ব্যবস্থা, এই নির্বাচন না কোনোটাই থাকবে না। আমাদের সংবিধানের প্রস্তাবনাকে বদলে ফেলা হবে। সংবিধানের প্রস্তাবনা বদলে গিয়ে সেখানে সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শব্দগুলো, সেই শব্দগুলো উঠে যাবে। এ কথা তো দিনের আলোর মতন পরিষ্কার করে দিচ্ছেন বারে বারে আরএসএস এর নেতারা, আমরা জানি সে কথা। কিন্তু আজকের দিনে আমাদের রাজ্যে দাঁড়িয়ে কেউ কেউ বলার চেষ্টা করছেন, বিশেষত আমাদের টিভি মিডিয়া দেখানোর চেষ্টা করছে এই গোটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে নাকি দুটো মাত্র দল আছে, একটা দলের নাম তৃণমূল কংগ্রেস, আরেকটা দলের নাম বিজেপি। আমরা বলছি হ্যাঁ, এই কথা আপনারা বলছেন, কিন্তু মাটিতে মানুষের লড়াই আন্দোলনের সঙ্গী হয়ে যে রাজনৈতিক দল, যে রাজনৈতিক শক্তি আছে, তার নাম তৃণমূল কংগ্রেসও নয়, তার নাম বিজেপিও নয়। ওরা বাইনারি তৈরির খেলায় নেমেছে। দেখবেন ভালো করে এই যে সমীক্ষাগুলো দেখানো হয়, এই সমীক্ষকদের প্রশ্নের মুখোমুখি কেউ কোনোদিন হয়েছেন? আমি ওসব ছেড়ে দিলাম। ইদানিং সোশ্যাল মিডিয়াতে নানান সমীক্ষা আসে, আপনি সমীক্ষার ফর্মগুলো একবার ভরতে শুরু করে দেখবেন, আপনার কাছে তৃণমূল কংগ্রেস আর বিজেপি বাদ দিয়ে যত এগোবেন সমীক্ষাটাতে, তৃণমূল কংগ্রেস আর বিজেপি বাদ দিয়ে কোনো অপশানই থাকবে না। সারা বছর ধরে ওরা আমাদের ওপরে, আসলে আমাদের চিন্তনে, আমাদের মননে এভাবে প্রভাব তৈরি করে, এভাবে প্রভাব বিস্তার করে ওরা আসলে চায় এই বাইনারিটা তৈরি করতে। ওরা চায় সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করতে, ওরা চায় গণমাধ্যমকে ব্যবহার করতে, ওরা ব্যবহার করে ওদের পয়সার জোরে। আর তার সাথে আমরা জানি যে কিভাবে ফেসবুকের পলিসি কিভাবে নির্ধারিত হয়, ওসব আমরা জানি। কিন্তু ওদের উল্টো দিকে দাঁড়িয়ে আমরা লড়াইটা শক্তিশালী করি রাস্তায়, মাটিতে, মানুষের আন্দোলনের সঙ্গে থেকে। কোন আন্দোলন? সে আন্দোলনে দাঁড়িয়ে মঞ্চের ওপরে যারা আছেন, মঞ্চের নিচে যারা আছেন, যারা এই মিটিংয়ে আসেননি বাইরে থেকে শুনছেন, সবার দাবি দাওয়া এক হয়ে যায় যে এই আন্দোলনে, সেই আন্দোলন আসলে দুটো কাজে, দুটো হাতে কাজের আন্দোলন। আসলে সেখানে দাঁড়িয়ে আমাদের সামনে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে আমাদের জিনিসপত্রের দাম। সে জিনিসপত্রের দাম কমবে না বাড়বে। আজ থেকে 9 বছর 10 বছর আগে 1 কেজি আটা, 1 কেজি ডাল, 1 কেজি চাল, আর তার সাথে 1 কেজি নুন, 1 কেজি সর্ষের তেল আপনি যে দাম দিয়ে কিনতেন, যদি বাড়িতে কারোর হিসেবের খাতা থেকে থাকে একটু মিলিয়ে দেখবেন পুরনো হিসেবের খাতা, 65% বেশি টাকা দিয়ে আমাদেরকে এখন জিনিস কিনতে হয়। আসলে কামদুনি ঘটে যায়, আরেকটা যদি কাকদ্বীপ ঘটে যায়, আরেকটা যদি ধূপগুড়ি ঘটে যায়, সেই ভরসাতে দাঁড়িয়ে, সেই ভয়ে দাঁড়িয়ে কেউ চান না মেয়েকে খুব দূরে পাঠাতে। ওই ৮,৫০০ গ্রামের মানুষ আসলে ক্ষতিগ্রস্ত হলো এই স্কুলগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য। এই স্কুলগুলোকে বন্ধ করার জন্য ওই ৮,৫০০ মানুষ আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিজেপির শিক্ষানীতি, নয়া শিক্ষানীতি, নিউ এডুকেশন পলিসি কে ইমপ্লিমেন্ট করছে? মমতা ব্যানার্জি সরকার। আর তারপরে দাঁড়িয়ে বলবে ওরা একে অন্যের বিরোধী, আর আমাদেরকে মানতে হবে। আমরা মেনে নেব সে কথা, না মানতে পারবো না। আমরা বলবোই সোচ্চারে। আর এ কথাগুলো বলি বলেই আসলে, এ কথাগুলো বলি বলেই আসলে আমাদের ওপরে আক্রমণ নেমে আসে। আমরা বলছি খুব পরিষ্কার করে এ কথা, সন্দেশখালি আটকাতে হবে, মেয়েদের মার্শাল আর্ট ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে। আমরা বলছি সন্দেশখালি আটকাতে হবে, আমরা বলছি তার সাথে গার্হস্থ্য হিংসা রোধ করতে হবে, তার জন্য বিশেষ টিম তৈরি হবে এলাকায় এলাকায়। আমাদের আত্মমর্যাদা কেন্দ্র গড়ে উঠবে গোটা দেশ জুড়ে। যে আত্মমর্যাদা কেন্দ্র মানে আসলে শুধু পড়াশোনার অধিকার নয়, আমাদের স্বাস্থ্যের অধিকার। যে আত্মমর্যাদা কেন্দ্র মানে আসলে মাতৃত্বকালীন সময়ে বিশেষ বিশেষ যত্ন নেওয়ার ব্যবস্থা। যে আত্মমর্যাদা কেন্দ্র মানে আসলে, যে আত্মমর্যাদা কেন্দ্র মানে আসলে স্যানিটারি ন্যাপকিনের ভেন্ডিং মেশিন ফ্রিতে পাড়ায় পাড়ায় সেই ভেন্ডিং মেশিন চালু করতে হবে। আমাদের স্বাস্থ্যের অধিকার, আমাদের যদি মেয়েদের স্বাস্থ্য সুরক্ষিত না থাকে, ভবিষ্যৎ প্রজন্ম সুরক্ষিত হতে পারে না। আর সেজন্যই, হ্যাঁ সেজন্যই আমাদের ইস্তেহারে লেখা আছে মেয়েদের ক্ষমতায়নের কথা, মেয়েদের ক্ষমতায়নের কথা, মেয়েদের স্বনির্ভর গোষ্ঠীর কথা লেখা আছে আমাদের ইস্তেহারে। আমি শেষ করতে চাই যে কথা বলে, এই কেন্দ্রের বিজেপি সরকার আর তার সাথে রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার আসলে খেটে খাওয়া মানুষের উল্টো ধুটে দাঁড়িয়ে থাকা সরকারের দুটো মুখে যা কিছু কথাই বলুক না কেন, দেখুন না কি কি আইন আনছে আসলে, কি কি বলছে ওরা আসলে দাঁড়িয়ে। ওরা বলছে এক কথা আর করছে আরেক কাজ। আসলে আসলে আমরা দেখতে পাচ্ছি তো, কৃষক তার ফসলের ঠিকঠাক দাম পাচ্ছেন না, ক্ষেত মজুর তার মজুরি পাচ্ছেন না, শ্রমিক তার মজুরি পাচ্ছেন না। 8 ঘন্টা কাজ, হ্যাঁ আমরা দাবি করি, আমরা বলি 8 ঘন্টার বেশি 1 মিনিটও কাজ করতে হলে ওভার টাইম দিতে হবে। আর ওরা মালিকের সুরে গলা গলা মিলিয়ে বলে, মালিকের গলায় গলা মিলিয়ে বলে, ওরা বলে যে ওই শ্রমিকের 8 ঘন্টা কাজের দরকার নেই, 12 ঘন্টা পর্যন্ত, 13 ঘন্টা পর্যন্ত কাজ করতে হবে না, তার জন্য কোনো ওভার টাইম দেওয়া হবে না। ওরা বলে সমকাজে সম মজুরি, এই কথাটাকেই নতুন শ্রমকোড তুলে দিয়েছে। এই পাড়ায় নিশ্চিতভাবে আপনারাও অনেকে চেনেন, আশেপাশে বহু জায়গায়, আশেপাশে বহু জায়গায় এই টলিউডে কাজ করেন বহু অভিনেত্রী থাকেন, টলিউড হোক বা বলিউড, জরি শিল্প হোক বা বিড়ি শিল্প, মেয়েদের মজুরি কম আসলে ছেলেদের থেকে। তিনি যত ভালোই অভিনেত্রী হন না কেন, যত ভালোই জরি বুনুক না কেন, যত ভালোই বিড়ি বাঁধতে পারুক না কেন, একটি ছেলের থেকে তার মজুরি কম। এটাই বাস্তব। আর সেখানে দাঁড়িয়ে লড়াইটা লড়তাম আমরা। সমকাজে সম মজুরির যে আইন রয়েছিল সেই আইনের ওপর ভিত্তি করে আমরা লড়াইটা লড়তাম। আর সেই আইনটাকে নতুন শ্রমকোড আসলে সেই আইনটাকে নস্যাৎ করতে চাইছে, সেই আইনটাকেই নস্যাৎ করতে চাইছে। গোটা দেশ জুড়ে অসংখ্য প্রকল্প কর্মী কাজ করেন, আশা কর্মী আছেন, অঙ্গনওয়াড়ি কর্মী আছেন, মিড ডে মিলের রাঁধুনিরা আছেন। আমাদের লজ্জা করে দেখে যখন 10 লাখই স্যুট পরে প্রধানমন্ত্রী ঘোরেন, আর আমাদের রাজ্যে যখন আমরা দেখি তৃণমূল কংগ্রেসের এমএলএ, এমপি, এমএলএ মন্ত্রীদের বেতন 40, 50, 80 হাজার টাকা বাড়ে, তখন আমরা দেখি দাঁড়িয়ে একজন মিড ডে মিলের কর্মী তার বেতন 1500 থেকে 2000 টাকা হবে, তার জন্য ধর্মতলার মোড়ে মারপিট করতে হয়, অবস্থান করতে হয়। 4500 টাকা থেকে 5250 টাকা হবে আশাকর্মীর, একজন গ্রামীণ আশাকর্মীর মাইনে। তার জন্য তাকে ধর্মতলার মোড়ে পুলিশের সঙ্গে হাতাহাতিতে জড়াতে হয়, তবে গিয়ে ওই 500 টাকা, 550 টাকা, 750 টাকা বোর্ড বাড়ে আমাদের জন্য। না, এমনি এমনি বাড়ায়নি, এমনি এমনি বাড়ায়নি। আমাদের লড়াই আন্দোলনের জন্য, লাল ঝান্ডার লড়াই, লাল ঝান্ডার আন্দোলনের জন্য ওরা বাড়াতে বাধ্য হয়েছে আমাদের টাকা, আমাদের গরিব মানুষের টাকা, মেহনতি মেয়ে, খেটে খাওয়া মেয়েদের টাকা ওরা বাড়াতে বাধ্য হয়েছে আজকের দিনে। তাই আমাদের নিজেদের অধিকার রক্ষা করার জন্য, আমাদের নিজেদের অধিকার রক্ষা করার জন্য, আমাদের সুস্থভাবে সম্মানের সাথে মাথা তুলে বেঁচে থাকবার জন্য আসুন আমরা সবাই এই কেন্দ্রে কাস্তে হাতুড়ি তারাকেই বেছে নিই। আসুন আমরা সবাই এই কেন্দ্রে দাঁড়িয়ে কমরেড সৃজন ভট্টাচার্যকে বেছে নিই। আসুন আমরা আসলে নিজেদের প্রতীককে, নিজেদের লড়াই আন্দোলনের প্রতীককে ভোট বাক্সে ইভিএম এর সামনে দাঁড়িয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি। এই আবেদন আপনাদের কাছে থাকবে। আর এই আবেদনের সাথে সাথে আমি একথা বলতে চাই যে লড়াইটা কমরেড দুলাল দাসরা লড়ছিলেন, সে লড়াইটা আসলে আজও চলছে, সে লড়াইটা আসলে আজও চলছে। শত্রুদের নাম বদলে যেতে পারে, কিন্তু আসলে শত্রুদের মূল চিন্তা ভাবনা, সে চিন্তা ভাবনা বদল ঘটে না। চিন্তা ভাবনার বদল ঘটেনি বলেই সেদিনও দাঁড়িয়ে যখন অর্থ সংগ্রহ করছিলেন তখন খুন হতে হয়েছে, আজও আমরা ওই একইভাবে মানুষের কাছে যাই বলে, মানুষের দরবারে যাই বলে আমাদেরকে আক্রান্ত হতে হয় নানানভাবে। তাই আপনাদের কাছে বলার কথা, আজকে কমরেড দুলাল দাসের এই 53তম মৃত্যুবার্ষিকী শহীদি বরণের দিবসে দাঁড়িয়ে তার প্রতি শ্রেষ্ঠ শ্রদ্ধার্ঘ্য হবে এই লড়াইটা, 24-এর এই লড়াইটা আমরা যদি জিতে আসতে পারি। ইনকিলাব জিন্দাবাদ, CPIM জিন্দাবাদ, কমরেড দুলাল দাস লাল সালাম, কমরেড দুলাল দাস অমর রহে।